আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সো গাইস, কিছুদিন ধরে দেখতেছি যে শফিককে নিয়ে অনেক অনেক চ্যানেলে জারি গানও গাইতেছে, আবারও অনেক ক্রিয়েটার আছে যে ওর মানে ওর কথা অনেক বদনাম করতেছে। সো আসলে কি সে ধর্ষণ করেছে? সো বিস্তারিত জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখবা, আমি তোমাদেরকে বলতাছি। আর কিছুগুলা শফিকের পার্সোনাল ভিডিও আছে, যে ভিডিওগুলো নাকি সোশ্যাল মিডিয়াতে আপডেট করা নাই, সেই ভিডিওগুলাই তোমাদেরকে দেখাবো, আর তোমরা সেই ভিডিও দেখে বুঝতে পারবা। সো দেখো, তো শফিকে তো জানোই যে পলিগ্রাম টিভিতে কাজ করতো, তাকে পলিগ্রাম টিভি থেকে তাকে বার বের করে দেওয়া হয়েছে। প্রায় তিন মাস ধরে শফিকে পলিগ্রাম টিভিতে কাজ করতেছে না। সো আবারও ওরা বলতেছে যে শফিক ভালো মানুষ না, মেয়েদেরকে ডিস্টার্ব করে, তার জন্য ওকে বঞ্চিত করা হয়েছে চ্যানেল থেকে। সো আমি বলি একটা কথা তোমাদেরকে শোনো, আবারও শুনতেছি যে ওকে পুলিশে ধরছে, ওর ফাঁসি হবে না কি হবে। সো দেখো, আমি তোমাদেরকে একটা কথা বলছি। সো যদিও তার বয়স সতেরো বছর, মেয়েটাকে ও বিয়ে করছে, মানলাম ও বিয়ে করছে, তারপরে ও মেয়ে বাড়ির মানুষের, মেয়ের বাবা মেয়ের মা আবার থানায় কমপ্লেন করছে যে তার মেয়েকে ধর্ষণ করছে। সো ওর বিয়ে হয়েছে প্রায় তিন চার মাস হয়ে যাইতেছে তার বিয়েটা হয়েছে, আর তিন চার মাস তারা একসাথে সংসার করছে, আবার তার মা বাপেও ওদেরকে বিয়া দিয়ে দিছে, ঠিক আছে। আবার মেয়েটা বলতেছে যে ও ওর নাকি শফিকের হাতে কিছু ভিডিও আছে, গোপনীয় ভিডিও, তো ওর সাথে শফিকের সাথে বিয়া না হলে নাকি ওর ভিডিওগুলা সোশ্যাল মিডিয়াতে মানে ভাইরাল করবে। সো দেখো, তোমাদেরকে আমি একটা কথা বলি, হুম ভালো করে শুনবা। সো দেখো, যদি হয় মেয়েটাকে ধর্ষণ করতো তাহলে মেয়েটা তার সাথে বিয়া বসতো না। আর মানলাম ও একটা সাইল করে তারপরে মেয়েটাকে বিয়া করছে, হুমকি দিয়ে বিয়ে করছে, ঠিক আছে, আমরা মানলাম যে ও হুমকি দিয়ে বিয়ে করছে, ঠিক আছে না। সো দেখো, হুমকি দিয়ে বিয়ে করলেও শফিকের কিন্তু নিজস্ব চ্যানেল আছে, ঠিক আছে। সো টিকটক চ্যানেলে কিন্তু শফিকের বউকে নিয়ে অনেকগুলা ভিডিও বানানো হয়েছে, যেখানে ওরা দুজন এত মহাব্বতে ভিডিও বানাইছে, আমরা দেখলে বুঝতে পারবো না যে ওরার মাঝে কিছু ঝগড়া আছে বা মেয়েটাকে জোর করে বিয়ে করছে, ঠিক আছে। তো তোমরা তো অনেকেই ভিডিও দেখো শফিকের না, তো দেখো অনেক চ্যানেল আছে জারি গান গায়, ঠিক আছে।
চ্যানেলের নামগুলা বলবো না, হয়তো আমার চ্যানেলটা ডিস্টার্ব হতে পারে, তাই তার কারণে জারি গানগুলার চ্যানেল বলছি না। সো দেখো, যদি কিছু হয়, যদি একটু হয়, তাহলে জারি গানগুলা মানে যেই গায়কগুলা আছে না, সেই গায়কগুলা মানে একটু হলে তার মানে আরো জাস্তি বাড়ায় বাড়ায় কবি যে ওইটা করছে ওইটা করছে, দর্শন করছে, এই করছে এই করছে। সো তোমরা, আমি বলি যে পাবলিক, তোমরা একটাই কথা মাথায় রেখো যে নিজে চোখে দেখি তখন বিশ্বাস হবে। আর দেখো মেন কথাটা হচ্ছে কি জানো, যে পলিগ্রাম টিভি থেকে শফিককে শফিক চলে আসছে, তিন মাস হতেছে, আর দেখতেছে যে শফিকে নিজস্ব চ্যানেল খুলছে, ঠিক আছে, ফানি চ্যানেল নিজস্ব খুলে নিছে। দেখতেছে পলিগ্রাম টিভিকে তল করে দিবে শফিকে, ঠিক আছে। শফিকে একটা মানে সাইল খেলাইছে যে শফিকে ভাবছে যে আমি নিজস্ব একটা চ্যানেল করব, আবার আমার টিমগুলোকে নিয়ে আমি নিজে ভিডিও করব। সো সেটা ভাবে ও পলিগ্রাম টিভির যে ওনারটা আছে সেই ওনারে কিন্তু বুঝতে পারে যে ও যদি নিজস্ব টিম নিয়ে ভিডিও করে তাহলে তো আমাদের চ্যানেল ডাউন হয়ে যাবে, ওর চ্যানেল গ্রো হয়ে যাবে। সো সেই কারণে মানে ও ওইগুলা সাইল খেলে তারপরে কিন্তু শফিককে ফাঁসানো হয়েছে। হয় আমি বলবো না শফিককে ফাঁসানো হয়েছে। সো তোমরা অনেকেই অনেক ভিডিও দেখছো, রিলস দেখছো, ভিডিও দেখছো, ভাইরাল ভিডিও দেখছো, সো অনেকেই ফেক ভিডিও দেখছো যে ওকে বলতেছে যে এই ভিডিওটা দেখো, ওই শফিককে কি করছে এই ভিডিওটাতে। আমি ওইগুলা বিশ্বাস করি না। আর পুলিশে ধরে নিচ্ছে, কিন্তু ফাঁসি হবে না, হয়তো ফাঁসি হবে, আর সেটা সেটা জানি না ফাঁসি হবে কি না। সো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবে, আর ভিডিওতে একটা লাইক করে দেবে এন্ড কমেন্ট করবে। নেক্সট ভিডিও আমি নিয়ে আসবো, সত্যি ভিডিওটা নিয়ে আসবো, ঠিক আছে। আজকের অনেক বাই বাই।